হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি একটু আগে একটা ভিডিওর শেষ করলাম, এখন আরেকটা ভিডিওর ইন্ট্রো দিচ্ছি। আচ্ছা যাই হোক, তো এখন আমি যাব হচ্ছে কাজ করতে। আমি একটু আগে বাসায় আসলাম, এখন অলমোস্ট মেবি সাড়ে এগারোটা প্লাস বাজতেছে, মানে মানে অলমোস্ট বারোটা বাজতেছে। এখন আমি নাস্তা রেডি করতে যাব, যদিও আমি কোনো কিছু পারি না, কিন্তু করতে হবে, কিছু করার নেই, হেল্প করতে হবে আর কি। আচ্ছা যাই হোক, তো দেখাবো আমি ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো আমি কি কি বানাইছি বা কি কি করছি না করছি সব কিছুই দেখাবো। তো এখন আপাতত আমি যাই, কাজ শুরু করি। এখন এই ব্লগটা আজকে রাত থেকে শুরু হইলো, কালকে দুপুর পর্যন্ত এটা চলবে আর কি। যাই হোক, কালকে আমাদের বাসায় অনেকে আসবে, অনেকজনকে দাওয়াত দেওয়া হয়েছে। এতদিন আমরা দাওয়াত খেলাম, এখন আমাদের বাসায় দাওয়াত। কষ্ট লাগে, কাজের কথা শুনলেই কষ্ট লাগে। আচ্ছা যাই হোক, আমি যাই এখন কাজে যাই, বাকি ভিডিও মানে বাকি সব কিছু পরবর্তী ভিডিওগুলোতে দেখা যাবে। হুম। তো এই যে এখন আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে যে আমার হাতের বানানো স্পেশাল পুডিং। তো যাই হোক, সেদিন আমি দুইটা পুডিং বানাই অ্যান্ড ওটা ছিল আমার ফার্স্ট পুডিংটা। অ্যান্ড এদিকে হচ্ছে যে আমার আন্টি স্টিক বানাচ্ছিল অ্যান্ড আমার আম্মু হচ্ছে যে কি যেন দুরুজ বানাচ্ছিল, কজ হচ্ছে যে যেহেতু নতুন বউকে দাওয়াত দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে আমার কাজিন আরেকটা আছে ও বিয়ে করতেছে, তো সেই জন্য হচ্ছে যে দুরুজগুলার প্রিপারেশন করা হইতেছিল আর কি। তো আমার আন্টি আবার আমার মানে আম্মুকে হেল্প করবার জন্য চলে আসছে রান্নাঘরে, কজ আমার আম্মু আমাকে বলছিল বেঁধে দেওয়ার জন্য দুরুজের পাগুলা, মানে মুরগির পাগুলা, বাট আমি তো এসব পারি না। তো আন্টি পরে আম্মুকে হেল্প করলো। আর এদিকে হচ্ছে আম্মু ওই দুরুজটাকে ম্যারিনেট করতেছিল আর আন্টি আবার আন্টির কাজে আসে। আমি যে কী কতগুলো বকবক করছে ওই দিনকে আমাকে আসলে পাগলে পাইছিল, আমি শিওর কী যে বলতেছি আবল তাবল, তাই আমি ওইটা সাউন্ডটা মিউট করে দিছি। যাই হোক, আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে আমার ভাই টিভি দেখতেছে, ভাত খাইতেছে, রাতের বাজতেছে দেড়টা, মানে সবাই কাজ করতেছে, সে চিল মুডে আছে, তার কোনো কাজ নাই। আর এখানে হচ্ছে আমার পুডিংগুলো দেখাচ্ছিলাম। অ্যান্ড আমি পুডিং বানানোর পরে সাইড থেকে যে পুডিংয়ের অংশগুলো থাকে ওগুলো নিয়ে আমার ভাইকে খাওয়াই, সেটাই মানে ছুরি দিয়ে তোলার চেষ্টা করতেছিলাম। যাই হোক, মানে ওর গুড রিভিউ শোনার জন্য আর কি। দেন আরেকটা পুডিংয়ের প্রিপারেশন নিচ্ছিলাম। আর এদিকে আমার আম্মু হচ্ছে যে দুরুজটা অলরেডি বসাই দিচ্ছে চুলায়। অ্যান্ড আমি এখানে বাকি রান্নাগুলো দেখাচ্ছিলাম যেগুলো আম্মু রাত্রেবেলা করতেছিল আর কি। তো ওটা ছিল ফার্স্টে দুরু সরি কালাভুনা, চিংড়ি, আর এটা ছিল যে ছাগল। অ্যান্ড এখানে হচ্ছে আমার সেই জঙ্গলি মার্কা রুমটা আমি তোমাদেরকে দেখাইতেছি, মানে এটা আমার এখন গুছাইতে হবে, যেহেতু গেস্ট আসবে পরের দিন, সো আমার গুছাইতে হবে। তো এই রুম টুম গুছাইতে গুছাইতে আমার প্রায় তখন সাড়ে তিনটা বাজতেছে। অ্যান্ড আমি তখন গেছি শোয়ার জন্য, যদিও আমি সাথে সাথে ঘুমাই নাই, আমি বসে বসে কতক্ষণ রিলস দেখছি, মানে শুয়ে শুয়ে সরি রিলস দেখছি।
তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, অ্যান্ড সকালবেলা উঠে আমি কী যেন বকবক করতেছি, দেখো আমাকে পুরো পাগলের মতো লাগতেছে। যাই হোক, আমার সেসবে কোনো হুঁশ নাই। এদিকে হচ্ছে এটা আমার ভাবি আসছে আমাকে একটু হেল্প করতে, ও আমাকে রুটিগুলো বেলে দিবে, আমি এগুলো দিয়ে অন্থন বানাবো। আর ওইদিকে হচ্ছে আমার বোন তার হাতের স্পেশাল মিষ্টি বানাচ্ছে, এই মিষ্টি যে সুনাম পায় ও মারে মা কি বলবো। আর এদিকে হচ্ছে যে ম্যাঙ্গো জুস বানাবে। দেন এখানে হচ্ছে আমার আম্মু ধোয়াপালা করতেছিল, আর আমার আন্টি হচ্ছে চিকেন ফ্রাইগুলো করতেছে, অ্যান্ড বাকিগুলো যেগুলো মানে হালকা হালকা আবার টাচ আপ করতে হবে ওগুলো রেডি করতেছিল। তো ওরা আমাকে নিয়ে হচ্ছে অনেক হাসাহাসি করতেছিলো, কারণ আমি যে কী আবল তাবল বলতেছিলাম আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, তো এখন হচ্ছে যে আমি অন্থন বানাইতে বসে গেছি, অ্যান্ড এগুলা সব আমি বানাইছি, দেখছো আমি কত কাজ পারি, কে বলছে আমি কাজ পাই না। যাই হোক, তো তখন অলরেডি হচ্ছে যে বাসায় গেস্ট চলে আসছে, বাট ওরা আসতে অনেক লেট করে ফেলছে, মানে একদম দুপুর হয়ে গেছিলো আর কি, যার কারণে হচ্ছে আমরা নাস্তাটা স্কিপ করে দিই, নাহলে ভাত খেতে পারবে না। তো ফার্স্ট টাইম জাস্ট welcome juice দিলাম আর কি, অ্যান্ড then ওদেরকে খাইতে বসাই দিই। আর এখানে হচ্ছে যে আমার ভাই ভাতিজি ভাগ্নে ওরা দুষ্টামি করতেছিলো, আর আব্বু আর কাকারা ওরা হচ্ছে আড্ডা দিতেছে। আর এদিকে হচ্ছে ওই যে আমার ভাইয়া ভাবি নতুন বিয়ে করছে যারা, নতুন নতুন দম্পতি, আহা কি বলবো। আচ্ছা যাই হোক, অ্যান্ড ওই যে আমার কালো ওড়না পরা, এটা হচ্ছে আমার চাচি, ওনার মেয়ে, ওনার মেয়েরও বিয়ে, আর এদিকে আমার বোনেরও বিয়ে, মানে সবাই একসাথে বিয়ে করতেছে, মানে কি বলবো। আচ্ছা যাই হোক, মানে প্ল্যান করছিলাম না আগের থেকে। তো ওইদিকে হচ্ছে ওই যে দুরুজটা ভাঙতেছে আমার চাচি, কজ ওনাকে আমরা দায়িত্বটা দিয়েছি, আমরা এগুলো ঠিক মতো পারি না, that's why. আর এই যে যাকে দিল তার বিয়ে আর কি এখন। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আমার কাজিন। তো এখন ওরা খাওয়া দাওয়া করতেছে, দেন খাওয়া দাওয়া শেষে হচ্ছে যে আমরা চলে যাই একটু ফার্নিচারের দোকানে। এই ফার্নিচারের দোকান থেকে আমার বোনের বিয়ের ফার্নিচারগুলো নেওয়া হয়, অ্যান্ড সেজন্যই ওরা হচ্ছে যেখানে আসে আমার ওই কাজিনের বিয়ের ফার্নিচার নেওয়ার জন্য। দেন হচ্ছে যে আমরা সুন্দর মতো বাসায় চলে যাই। আর বাসায় যাওয়ার পরে মূলত আমার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, কজ আমি সেদিন আমার চুলগুলা কেটে ফেলি, সেই দুঃখে কষ্টে আমার আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, কজ আমার চুলগুলো হচ্ছে আমার ইমোশন, আর আমি যতটুকু কাটতে দিতে বলছি তার থেকেও বেশি কেটে ফেলছিলো, that's why আমার মুড অফ হয়ে গেছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।